Welcome back to my channel Bengali girl Papiya. আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে আজকে আমি কোথায় যাচ্ছি, কোথায় যাব, যাচ্ছি রাজপুরে। আমাদের এখানে কালী পুজো হয়, একুশ ফুট কালী ঠাকুরের মূর্তি হয়, শিব পার্বতী আছে, গঙ্গা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা দেখতে দেখো আর এনজয় করো। আর ও এটা তো বলতে ভুলে গেছি, যারা আমার চ্যানেলে নতুন আছে তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা প্রেস করে দিও, যেন আমি যখনই নিউ ব্লগ ছাড়বো তোমাদের কাছে একটা নোটিফিকেশান চলে যায়। তো চলো বেশি বকবক করবো না, বকবক করতে করতে আমি সব সময়ের জন্য লেট হয়ে যায়। আগে যাই, আগে গিয়ে সমস্তটা তোমাদেরকে দেখাই। তো টাটা, ব্লগটা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। তো এখন টাটা।
এদিকে দেখতেই পাচ্ছ মেলার জন্য বেরিয়ে গেছি, আমি আছি আর আমার পাশে আছে দিদিভাই, দুজন মিলে বেরিয়ে গেছি। ঠান্ডা লাগছিল বলে একটু জ্যাকেট পরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এবার ধীরে ধীরে ঠাকুরের দিকে যাচ্ছি। কত বড় ঠাকুর তোমাদেরকে সেটাই দেখাবো, কালী ঠাকুর, তার সাথে অন্যান্য সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। আর আমি বক বকটা বেশি করব না, তাও তোমাদেরকে ডিটেলসে একটু একটু বলে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ এত বড় কালী মূর্তি, ভীষণই সুন্দর লাগে। কত বড় তোমরা বুঝতেই পারছো। আমরা দেখো কইটুকুনি লাগছে যারা সামনে থেকে হেঁটে যাচ্ছে, আর ঠাকুরটা অনেক বড়। আর ওখানে দেখতে পাচ্ছ কত লোকজন রয়েছে, মায়ের দর্শন করছে। আর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এর এটা না কি বুঝতে আমি পারলাম না, কি বলতো তোমরা কেউ বুঝতে পারছো? বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি জানি তোমরা আমার ভিডিওগুলোকে দেখো আর কমেন্টও করো। অনেক অনেক thank you তোমাদের, এইভাবে পাশে থেকো। আর কি বলবো, তোমরা যে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করে যেও। আর খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর এখানে একটু একটু করে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। থিম করেছিল সেইগুলোর মধ্যে কিছু কিছুটা তোমাদের দেখাচ্ছি, যেহেতু ভীষণ ভিড় দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তোমরাও বুঝতে পারছো। কথাগুলো বেঁধে বেঁধে বলছিও আমি, যখন আমি এই ভিডিওগুলো করছি, আমার তো অনেকদিন পরে ভিডিওগুলো করছি, তাই জন্য দেখতেই পাচ্ছ জলের মধ্যে একটা গঙ্গা দেবীও রয়েছে। ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর খেটে যে কাজটা করেছে, তোমরা হয়তো বুঝতেই পারছো সমস্ত কিছু। আর ভিড় দেখেছো তো,
দেখতেই পাচ্ছ এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, একজন এখানে মন্দিরের ঘন্টা বাজাচ্ছে। আর তার সাথে দেখতেই পাচ্ছ কত সুন্দর শিব পার্বতী রয়েছে, ভীষণই সুন্দর লাগছে। থিমটা ভীষণ সুন্দরই করেছে, প্রত্যেক বছর এরকমই করে। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এবারে একটু শেয়ার করছি। লকডাউন থেকে বন্ধ ছিল, তারপরে আবার ওপেন হয়েছে। যেহেতু কোভিডের সময় সমস্ত কিছু বন্ধ ছিল বলে, নইলে এটা এখানে প্রত্যেক বছর হয়। এটা রাজপুরে, তোমরা যারা রাজপুর এলাকায় থাকো তারা নিশ্চয়ই জানো যেখানে কত বড় করে কালী পুজো হয়। সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে একটু আমাকেও দেখিয়ে দিলাম কত ভিড় হয়েছে, ভিড় ঠেলে যেতে হচ্ছে। জ্যাকেট তো পরে গেছিলাম কিন্তু ভীষণই গরম লাগছিল, কি করবো পরে গেছি তো পরেই ছিলাম। আর দেখতেই পাচ্ছ তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ভালো করে মায়ের দর্শনটা করিয়ে দিলাম। তোমরা বলো কেমন হয়েছে আমাদের রাজপুরের ঠাকুর? আশা করব তোমরাও বলবে ভালোই হয়েছে, কেন মা তো সবই ভালোই হয় বলো।
এটা হচ্ছে বাইরে থিম করেছিল, ওটা ভিতরে করেছিল, এটা বাইরে করেছে। তোমাদেরকে একটু একটু করে সমস্ত কিছু শেয়ার করছি, তার সাথে একটু কথাটাও বলে নিচ্ছি তোমাদের সাথে, কেমন লাগছে বলবে। হ্যাঁ, তোমরা কারা কারা এই মেলাতে এসেছো? আমি জানি আমার আগে হয়তো তোমরা অনেকেই এসে গেছো, আমি একটু ভিডিওটা লেটে ছেড়ে ছাড়ছি, একটু বিজি ছিলাম, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আমি জানি করবে তোমরা, তাই জন্য একটু বলে দিলাম। আর এই যে দেখ দেখতে পাচ্ছ একটু একটু করে সমস্ত কিছু দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, কিন্তু প্রচুর ভিড় হয়েছিল মেলাতে, এরমই প্রত্যেক বছরই হয়, এবারেও ঠিক হয়েছিল। এখানে একটু আমাকে দেখালাম, আমি তাড়াহুড়ো করে যাচ্ছি মেলাতে যাব বলে, মানে মেলার ভিতরে যাব। এটা তো তোমার বাইরে থেকে ভিতর থেকে ঠাকুরগুলোকে দেখালাম, কিন্তু মেলার দিকটাতে যেতে হবে। এই বেশ সুন্দর সুন্দর জিনিসগুলো বসেছে। এটা ঠিক শ্মশানের সামনে বসেছে, রাজপুর শ্মশান আছে ও ঠিক সামনে। এটা না কাঁচের, এটা আমি প্রত্যেকবারই কিনি কিন্তু ভেঙে যায় বাড়িতে, ঠিক রাখতে পারি না সেভাবে, ওই জন্য এবার আর কিনি। এই যে কি সুন্দর লাগছে, এটা হচ্ছে শ্মশান, রাজপুর শ্মশান। তোমরা তো জানোই যারা রাজপুর এলাকা, রাজপুর সোনারপুর অনেক দূরের এলাকার মানুষেরাও জানে। খুব ভালোই লাগে দেখতে, ভালো লাগে, আসতে না, কেউ যেন এখানে না আসে বাবা, দূর থেকেই জিনিসগুলো ভালো লাগে। এবার দেখতে দেখতে কথা বলতে বলতে মেলার ভিতরে ঢুকে পড়েছি। দেখতেই পাচ্ছ মেলাতেও কিন্তু প্রচুর ভিড় রয়েছে, মানুষজন প্রচুর যাচ্ছে আসছে। এবার আর বক বক করবো না, মাটির জিনিসগুলো দেখো কি সুন্দর লাগছে। এবার বক বক করবো না, চলো মেলাটা ঘুরে তোমরা দেখো, আমি সব দেখাচ্ছি, আর ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। তো এখন টাটা।
Here we are, a million stars floating over our heads. Beating hearts, falling.
Apart, staying up to forget. But baby, we'll fall. We all go dancing down, and paradise is found. We're shaking up the ground. 'Cause there ain't no stopping love. So there ain't no stopping love. No, there ain't no stopping love. There ain't no stopping love.
দেখতে পেলে মেলাটা ঘোরা হয়ে গেছে। একটা স্ট্র কিনেছে দিদিভাই গোলোর জন্য, আর এই ড্রামটাও গোলোর জন্য কেনা হয়েছে। তো এটা কিনে নিয়ে টুকটুক পায়ে বাড়ি চলে যাচ্ছি। তো এখানে ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। তার আগে বলে দিই এইটা খাওয়া হয়েছিল। তো খেতে খেতে বাড়ি চলে আসলাম। তো টাটা, গুড নাইট।
আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much আমার ব্লগটা এতক্ষণ দেখার জন্য। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আর আমি এই জ্যাকেট পরে গেছিলাম, যেহেতু আমার ভীষণ শরীরটা খারাপ, জ্বর রয়েছে, ওই জন্য একটু ওয়েদারটা একটু কেমন হচ্ছে তোমরাও জানো, তোমাদের ওখানেও হতে পারে। তো ওই জন্য আমি এখন বাড়িতে চলে এসেছি আর তোমাদের সাথে সমস্ত জিনিসটা শেয়ার করলাম। তো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।